ঈশ্বর, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার, কান্ডারি হুঁশিয়ার। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত নেতাকর্মী এবং জনশক্তি সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু একদল আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে কখনো কাঙ্ক্ষিত শান্তি এবং মুক্তি নিশ্চিত করতে পারে নাই। যার ফলশ্রুতিতে এদেশে বারবার আধিপত্যবাদের, বারবার সাম্রাজ্যবাদের আগ্রাসন এদেশের মাটি, মানুষ এবং মানচিত্রের উপরে হামলে পড়েছে। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি বাংলাদেশের মধ্যেও এই পেইড এজেন্ট যারা ভিনদেশি দালাল এবং তাবেদার, যারা বিভিন্ন সময় দিল্লির তাবেদারি করেছে, যারা বিভিন্ন সময় মার্কিনীদের তাবেদারি করেছে, তারাই তাবেদারি করে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের উপরে তারাও আগ্রাসন চালিয়েছে। আর এই আগ্রাসনের বিরুদ্ধে যারাই মুখ খুলেছে, যারাই কলম চালিয়েছে, যারাই কথা বলেছে, তাদের কথা কলম এবং মুখকে বন্ধ করার জন্য বিভিন্নভাবে হামলা, মামলা, এমনকি নির্যাতনের মাধ্যমে, নিষ্পেষণের মাধ্যমে হত্যার মতো নির্মম কাজ করতেও তারা দ্বিধাবোধ করে নাই। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে দিল্লির দালালরা। সেই দালালি যারা করেছে তারা আজকে দিল্লিতে আশ্রয় নিয়েছে, বাংলাদেশে তাদের জায়গা হয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময় বাংলাদেশের উপরে তাবেদারি করতে, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সীমান্তে বাংলাদেশিদের উপরে ন্যাক্কারজনক হামলা করা হয়, বিভিন্ন সময় বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, যা সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বাংলাদেশে যখন পানি প্রয়োজন হয় না তখন পানি দিয়ে বন্যা দিয়ে বন্যা বইয়ে দেওয়া হয়, যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে শুষ্ক মৌসুমে বাংলাদেশকে খরায় পরিণত করা হয়। অতএব এর বিরুদ্ধে যারা কথা বলে, যারা বিভিন্ন সময় এই সমস্ত বিষয় নিয়ে সতর্ক করে, আমরা দেখেছি ফেলানিকে পনেরো বছর আগে এই সীমান্তে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, আজও তার বিচার হয় নাই। আবরার ফাহাদের উপরে যারা হামলা করেছিল, যারা বিভিন্ন সময়ে আবরার ফাহাদের জন্য হত্যার জন্য যারা বিভিন্ন সময়ে তারা যেই বিচারের শিকার হয়েছে, সেই বিচার আজও সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা হয় নাই। যার সর্বশেষ পরিণতিতে বাংলাদেশ পন্থীদের কণ্ঠস্বর, ইনসাফ এবং আজাদি রায়ের কণ্ঠস্বর, বাংলাদেশে কালচারাল ফ্যাসিজমকে কবর রচনা করার কণ্ঠস্বর হিসেবে শহীদ ওসমান হাদী বাংলাদেশের গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান নিয়েছিল। সেই কারণেই যারা এই বাংলাদেশকে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের কবলে রাখতে চায়, তাদের এক শ্রেণী শহীদ ওসমান শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করেছে। আজকে হত্যা গুলি করার এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো বিচারের কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বক্তারা বলেছেন, আমরা তো মনে করছি এই হত্যার পিছনে সরকার জড়িত রয়েছে, না হলে সরকার কেন এই হত্যার কাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার করতে এত তাল বাহানা করছে, এত তামাশা করছে? আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি বিগত সময়ের ন্যায় এভাবে বাংলাদেশ পন্থীদের উপর হামলা, মামলা এবং হত্যার বিচার করতে ব্যর্থ হন, ষোলো বছরের জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি, আপনাদেরকেও ক্ষমতা থেকে নামাতে আমরা দ্বিধাবোধ করব না। অতএব হুঁশিয়ার করে বলে দিতে চাই, অনতি বিলম্বে অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হবে। আমরা মনে করি আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর হয়ে ভূমিকা পালন করে, তাদের সর্বশেষ মৃত্যু এবং সর্বশেষ হত্যা যেন শহীদ ওসমান হাদী হয়। এরপরে আর কোনো হত্যাযজ্ঞ বাংলাদেশে দেখতে চাই না। আমরা ইনসাফের বাংলাদেশ দেখতে চাই, কোনো ক্ষমতার আধিপত্যবাদের বাংলাদেশ আমরা চাই না, কোনো গোলামীর বাংলাদেশ আমরা চাই না, আমরা আজাদির বাংলাদেশ দেখতে চাই। সরকারের উপর মহলে যারা আছেন, সংশ্লিষ্ট মহলে যারা আছেন, আপনারা অতি দ্রুত এই বিচার নিষ্পত্তি করবেন।